তোমাকে পাইনি বলে বহু লোক মনে মনে খুশি হয়তো তুমিও তাই তুমিও নিবৃতে শত্রু দলে লিখিয়েছ নাম আমাকে করেছো আরো হাস্যকর কে তোমার পাশে আজ ঘুমায় অজগরের মতো স্বপ্নে গ্রাস করে কে উগরে ফেলে পরবর্তী স্বপ্নে এক বৃদ্ধ বনরই আমার বেদনাগুলো শুনে আরো বৃদ্ধ হতে চলে যায় কোনো পাহাড়ের দিকে একদিন পাথরের মধ্য থেকে আগাতে আগাতে যে দেবীকে ফুটিয়ে তুলেছি তার দু পায়ের পাতা অর্গ বেদনায় বলে দেব বলে ঢুকেছি অরণ্যে ফিরে দেখি সমুদ্রের কাছে মৃদ হয়ে ফুটে আছে যৌথ উপস্থানের চিহ্ন তরঙ্গ আমার পক্ষ থেকে আজ সবকিছু ব্যাখ্যা করার দায়িত্ব বুঝে নিচ্ছে প্রতিটি বাক্যের গায়ে জন্ম নিচ্ছে রক্ত পুষ্প মেঘ তোমাকে পাইনি বলে বহু লোক মনে মনে খুশি